বস বস, আজকে একটু মাল আছে, বেচতে পারলে একদম কোটি কোটি।
কিসে?
ড্রাগসের।
ওরা কোন সময় আসবো?
রাত বারোটা বাজায়।
আর ডিল ফাইনাল কর।
ওকে ঠিক আছে, ফাইনাল করে রাখছি। হ্যালো, আমার বস আজকে ডিল ফাইনাল করছে, টাকা নিয়ে এসো, ড্রাগস নিয়ে যাও। আজ রাত বারোটা বাজে বাসুরতলা বড় জঙ্গলের তলে।
হ্যালো, যাচ্ছি রাত বারোটা বাজায়।
ওরা না স্যার স্যার একটা খবর আছে।
কি খবর? হ্যাঁ যা, যাচ্ছি, ব্যবস্থা করছি। একটা মিশন আছে আজকে রাতে, একটা মিশন আছে, রেডি থাকিস।
এ মাল নে।
টাকা লাগছিস?
এ আগে মাল দে।
এ বাস মা,
মা টাকা আছে তো?
ঠিক আছে, একদম টাটকা, দেখে নি।
এ রসুন এ দর্শন
টাকা কত আছে?
টাকা এক কোটি, সেটা এক কোটি এটাই আছে।
ঠিক আছে,
ঠিক আছে, হবে হোক।
ও দেখি লো,
দেখি টাকাটা কিভাবে।
ঠিকই আছে এটা।
ঠিকই আছে।
ফোন পে দে।
এই কেউ চালাকি করার চেষ্টা করবি না। দেখ, ও নিয়ে যা।
মুরগা।